আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকায় আমার কামনা। আজ আপনাদের সামনে কিছু নতুন নতুন পিলারের ও কলমের নকশা নিয়ে হাজির হয়েছি। তো আমাদের কাছে অনেক ডিজাইনেরই নকশাগুলো আছে। তো যদি কোনো ভাইয়ের লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের কারখানায় এসে এই মালগুলো আপনারা নিতে পারেন। কম খরচে আপনারা খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। সেই সাথে আরও আছে ছাদের যে বেলকনির উপরে যে টালিগুলা লাগে, এই টালিগুলা, গ্যারেজ টাইলসগুলা, আমাদের কাছে বিভিন্ন আইটেমের মাল আছে। আপনার রুমের উপরে যে সিলিংগুলো আপনারা নকশা করেন, এগুলো আমরা সিমেন্টে করি, সম্পূর্ণ মাল সিমেন্টের তৈরি। তো আপনাদের যদি এইসব মালও কেউ লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এই মালগুলো আপনারা নিতে পারেন। রাজা কানিশ, বিস্কুট কানিশ, সিলিং রোল, এগুলা সবই আছে আমাদের কাছে। বিভিন্ন আইটেমের মাল আছে। যদি কারো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হলো মানিকগঞ্জ সিঙ্গের ডেপলতলি বাস স্ট্যান্ড, হাফিজা স্যানেটারী। মানিকগঞ্জ সিঙ্গের ডেপলতলি বাস স্ট্যান্ড, হাফিজা স্যানেটারী। আমাদের কাছে বিভিন্ন আইটেমের মাল আছে। এখানে পিলার দেখতাছেন বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সব ধরনের পিলারগুলো আছে। ভালো থাকবেন, ভালো থাকা আমার কামনা।